আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সুন্নাত এর আমলের উপর ভিত্তি করে বিস্তারিত আলোচনা। এটা টপিক নাম্বার ওয়ান। এই টপিকে শুধু সুন্নার পরিচয় ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। পরবর্তীতে তাৎপর্য এবং কোরআনের সাথে সুন্নার সম্পর্ক এই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। তো আজকে আপনারা সুন্নার পরিচয় সম্পর্কে জানবেন। সুন্নাহ শব্দটির মুসলিম সমাজে অতি সুপরিচিত পরিভাষা, মানে সবাই জানে সুন্নাহ। কিন্তু শব্দটি আরবি হিসেবে তার আবিধানিক পারিভাষিক পরিচয় একাধিক হতে পারে, সে বিষয়ে আলোচনা করা হলো। সুন্নার আবিধানিক পরিচয়। সুন্নাহ শব্দটির আরবি আবিধানিক অর্থ হলো পথ এবং পদ্ধতি, অর্থাৎ আদর্শ এবং রীতিনীতি। সুন্নাহ এর আবিধানিক অর্থ হলো পথ, পদ্ধতি, আদর্শ ও রীতিনীতি, ভালো বা খারাপ অর্থে ব্যবহৃত হতে পারে। সুন্নাহ এ অর্থে কোরআন ও হাদিসের বহুবার ব্যবহার করা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের পূর্বে অতীত অতীত হয়ে গেছে অনেক ধরনের জীবন পদ্ধতি, রীতি ও নীতি। তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের পরিণতি কি হয়েছে। সূরা আলে ইমরান আয়াত একশো সাঁইত্রিশ। এই আয়াতের শব্দটি সুন্নার বহুবচন, এই শব্দটি এখানে জীবন পদ্ধতি এবং রীতিনীতি অর্থে ব্যবহার হয়েছে। কোরআনুল কারিমে এরূপ বহু আয়াত এসেছে। এই রেফারেন্সটা পাবেন সূরা নিসা আয়াত ছাব্বিশ, সূরা আনফাল আয়াত আটত্রিশ, সূরা কাফ আয়াত পঁচপান্ন। এই সুন্নতটার বিষয়ে এখানে এই এই সূরাগুলোর মধ্যে বিস্তারিত আলোচনা করা আছে। সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি রীতিনীতি বিগতে বিগত হাতে হাত এবং হুবহু অনুসরণ করে ফেলবে, এমনকি তারা গুই সাপের গর্তে প্রবেশ করলে তোমরাও তাদের অনুসরণ করে গর্তে প্রবেশ করবে। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, পূর্ববর্তী জাতি বলতে কি ইয়াহুদি ও নাসারা? তিনি বললেন, তাহলে আবার আর কারা? এটা আছে সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার সাতশো তেইশ নম্বর হাদিস। এটার বিস্তারিত বর্ণনা পাবেন সহিহ মুসলিমের এই নাম্বার হাদিসে। এই হাদিসের মধ্যে শব্দটি সুন্নাহ অর্থাৎ রীতিনীতি বা জীবন পদ্ধতি অর্থে ব্যবহার হয়েছে। মানে কারো কোনো কিছু দেখে ওটা অনুসরণ করা, ওটা পালন করা, এটা মূলত সুন্নতের পর্যায়ে পড়ে। এটাই এই রীতিনীতির উপর নির্ভর করতেছে, পথ পদ্ধতি এভাবে ব্যাখ্যা করা হচ্ছে। সুন্নার পারিভাষিক পরিচয়। ইসলামী শরীয়তের যখন সাধারণভাবে সুন্নাহ শব্দটি ব্যবহার করা হবে তখন এর অর্থ দাঁড়াবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ, কথা, কাজ, কর্ম, ইত্যাদি। এই কিতাব ও সুন্নাহর দলিল বলতে কোরআন ও হাদিসের দলিলকেই বোঝায়। তবে পারিভাষিক সংজ্ঞা প্রদানের ক্ষেত্রে বিভিন্ন শাস্ত্রের বিদ্বানগণ স্বীয় মতের প্রতিফলন ঘটাতে ভিন্ন ভিন্ন ভঙ্গিতে সংজ্ঞা দিয়েছেন। এ বিষয়ে নাসিরুদ্দিন আলবানির আলবানী রাহেমাউল্লাহ তেইশ নম্বর পৃষ্ঠায় একটা কিতাব, এই কিতাবে আপনি এই সুন্নার বিস্তারিত আলোচনা পাবেন। মুহাদ্দিস তথা হাদিস শাস্ত্রবিদদের নিকট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে প্রমাণিত কথা, কাজ, সম্মান, সম্মতি এবং তার সৃষ্টিগত চারিত্রিক গুণাবলী সবই হচ্ছে সুন্নাহ বলে পরিচিত। ফিকাহ শাস্ত্রের নীতিমালা অর্থাৎ উসুল শাস্ত্রবিদদের নিকট আল কোরআন ছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে দলিলযোগ্য কথা এবং সম্মতি কিছু প্রকাশ পেয়েছে, সবই সুন্নাহর অন্তর্ভুক্ত। অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিগত স্বভাবগত গুণাবলী সুন্নাহর অন্তর্ভুক্ত কিনা সে ব্যাপারে কিছু মতামত পরিলক্ষিত হয়েছে। তবে বিশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সুন্নাহর সংজ্ঞাটা যথাযথভাবে বলে মনে করেন। তিনি বলেন, ইসলামী পরিভাষায় সুন্নাহ ও উম্মতের জন্য শরিয়াত স্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে যেসব কথা, কাজ বা সম্মতি পেয়েছেন সবই সুন্নাহ বলে অন্তর্গত। সুন্নাহর আবিধানিক পারিভাষিক সম্পর্ক। সুন্নাহর আবিধানিক অর্থ হলো পথ, পদ্ধতি এবং রীতিনীতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবনের পদ্ধতি এবং রীতিনীতি মূলত মুহাদ্দিসগণ সুন্নাত বা সুন্নাহর সংজ্ঞা বলে ব্যক্ত করেছেন। এটার মূল কথা এটাই। তাই সুন্নাহর আবিধানিক পারিভাষিক অর্থে কোনো ভিন্ন মত নেই বা ভিন্নতা নেই। ইসলামী শরীয়তে সুন্নাহর গুরুত্ব এবং তাৎপর্য। ইসলামী শরীয়তে মানবরচিত জীবন ব্যবস্থা নয়, বরং এটি একটি ওহির নির্ভর এবং আল্লাহ প্রদত্ত মনোনীত পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবৃত্তির তাড়নার কথা বলেন না, বরং তাকে যা ওয়াহি করা হয়েছে শুধুমাত্র তিনি তাই বলেন। সূরা নাজম আয়াত তিন এবং চারের মধ্যে আলোচনা করা হয়েছে যে আল্লাহ তাআলা নবীকে যা বলেন নবী তাই বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত সম্পর্কিত কিছু কথা, কাজ এবং সম্মতি সব কিছু আল্লাহ প্রদত্ত। এজন্যই আল্লাহর নির্দেশে যেমন কোনো ইমানদার নরনারী উপেক্ষা করার সুযোগ নেই, অনুরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের ক্ষেত্রেও একই বিধান। এই আয়াতে ইসলামী শরীয়তের সুন্নাহর গুরুত্ব ও তাৎপর্য এমনভাবে ব্যক্ত করেছেন, আল্লাহ বা কোরআনের নির্দেশের অবস্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর নির্দেশের অবস্থানের পাশাপাশি।
অতঃপর আল্লাহ তাআলা আবারও বলতেছেন, অতঃপর তোমরা রবের কসম, তারা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ না তাদের মধ্যকার সৃষ্ট বিবাদের ব্যাপারে তারা তোমাদের ফয়সালাকারী হিসেবে মেনে নেয়। অতঃপর তোমরা ফয়সালার ব্যাপারে তার কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং হৃষ্টচিত্তে কবুল করে নেবে। সূরা নিসা আয়াত পঁয়ষট্টি। সুন্নতের অনুসরণ ছাড়া যেমন ইমানদার হওয়া সম্ভব নয়, ইমানদার হওয়ার পর তেমনি মনে প্রাণে সুন্নতে লালন করা ছাড়া সম্পূর্ণ মুসলিম মানাও সম্ভব নয়। পরবর্তীতে এ হাদিসের উপর ভিত্তি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত আল্লাহর বাণী আল কোরআনে কারিম এবং তার হাদিস সুন্নাহ উভয়ের একনিষ্ঠ অনুসারী হতে হবে। হাদিসে এসেছে, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সকল উম্মতে জান্নাতে প্রবেশ করবে, তবে যারা অস্বীকৃতি জ্ঞাপন করেছে তারা ব্যতীত। জিজ্ঞাসা করা হলো কারা অস্বীকৃতি জ্ঞাপন করেছে? তিনি বললেন, যে আমার অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে, যে আমাকে অমান্য করবে, সে অস্বীকৃতি করবে, সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহুল বুখারী কিতাবুল ইতেসাম হাদিস নম্বর ছয় হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস। এ হাদিস দ্বারা স্পষ্ট প্রতীয়মান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ যথাযথভাবে অনুসরণ করাই হলো আমাদের পথ, এর বিকল্প কোনো পথ নেই। অতএব ইসলামী শরীয়তের সুন্নাহর গুরুত্ব তাৎপর্য কতটুকু তা বলার অপেক্ষা রাখে না। আমার মূল টপিক ছিল সুন্নাহর উপর কথা বলা, আজকে আমি এতটুকুই বললাম। পরবর্তীতে সুন্নাহর উপরে আর একটা টপিক নাম্বার টু আমি একটা তৈরি করব ভিডিও, সেটাতে আপনারা আরও বিস্তারিত কিছু জানতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।